Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি অনেকদিন পর। কিছু বিশেষ কারণে আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সেটা ব্লগটা পুরোটা দেখলে জানতে পারবে। তো আজকে বলে দিই, আজকে আঠেরো তারিখ বৃহস্পতিবার। প্রিয়াংশুকে স্কুলে ছেড়ে আমি ছাদে এসেছি। ছাদে এসে দেখো কত পায়রা ছাদে। আর এদিকে দেখো সূর্য মামা এখনও মেঘের আড়াল থেকে বেরোতে পারেনি, কেননা চারিদিকে কুয়াশা, তো মেঘের আড়ালেই আছে এখনও। এই ভিডিওগুলো সব শ্যুট করা ছিল, তো এডিট করা হয়নি, যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সেই জন্য ভিডিওগুলো এত লেট লেট তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো অ্যাকচুয়ালি আমরা বাড়িতে ছিলাম না, একটু সবাই মিলে ফ্যামিলি ট্যুরে গিয়েছিলাম, তো যার জন্যেই সেখানে গিয়ে কাজ এইসব কাজ করতে পারিনি, যার জন্য ভিডিওগুলো সব পড়ে আছে। তো যেহেতু শ্যুট করা আছে তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কিছুক্ষণ ছাদে ছিলাম, ছাদে কিছুক্ষণ সময় কাটালাম। সকালটা এত সুন্দর লাগে না, আর বিশেষ করে শীতের সকাল, আর কত পায়রা ছাদে, মানে আমি গেলেই ভাবে যে হচ্ছে খেতে দেবো, যেহেতু হাজব্যান্ড রোজ ছাদে খেতে দেয়। তো তারপর ছাদে কিছুক্ষণ সময় কাটালাম, তারপর আমি চলে এলাম এখানে দরজার সামনেটা ধরো ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আরে দীপশিখার মা কিনে দিল
দীপশিখার মা কিনে। কেন?
এখন কম্পিউটার। হ্যাঁ এখন বই খেতে হবে, বই গুছাতে হবে, ঘুমাতে হবে না।
আরে এমনি একটু দিয়ে ঘুমাবো।
এইটা আমার জ্যাকেট, পরেছিস কেন?
মিথ্যে বাস আমার দেখে।
তো বন্ধুরা সকালের পর আর আর সেরকম কিছু শ্যুট করা হয়নি। এখন সন্ধেবেলা, তো প্রিয়াংশুকে নিয়ে একটু বেরিয়েছিলাম, তো নিচের থেকে এলাম। আর সুলোচনও এসছে, সুলোচন কালকে এসছে। তো এখন রাত্রে খাওয়া দাওয়া হবে, রান্না বান্না রাত্রে কমপ্লিট। তো মানে সকাল থেকে একটা বিশেষ কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, যার জন্য আর সকালবেলা তারপর থেকে আর কিছুই শ্যুট করতে পারিনি। তো আমার ভিডিওগুলো না এরকমই হচ্ছে, মানে মানে বাইরের কিছু কাজের প্রেশারে আমার এই কাজটা মানে আমি পুরোপুরি ঠিকঠাকভাবে করতে পারছি না আর কি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। তো প্রচণ্ড ঠান্ডা, আজকেও প্রচণ্ড ঠান্ডা, মানে ঠান্ডা এবার কলকাতায়, মানে ঠান্ডা এবার কলকাতার লোককে কিছু দেখালো এরকম আর কি। কেননা এখানে তো এরকম ঠান্ডা পড়ে না, বাট খুব ভালো লাগছে আর কি ঠান্ডাটা। মানে শীতকালে যদি শীত না পড়ে তাহলে কিন্তু একদমই মানায় না, তাই না বলো? তো এটা হচ্ছে নেক্সট ডে, আজকে হচ্ছে উনিশ তারিখ মানে শুক্রবার। আজকেও আমি প্রিয়াংশুকে স্কুল থেকে দিয়ে ফিরছি। এখন আমরা এখন আমি আজকে আমি একাই গিয়েছিলাম, হাজব্যান্ড যায়নি। তো দেখো কুয়াশাটা কীরকম তোমাদেরকে দেখাই।
এখন তাও অনেকটা কমে গেল, কিন্তু যখন আমি প্রিয়াংশুকে দিতে যাচ্ছিলাম তখন কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু এখন তাও দেখো বোঝা যাচ্ছে চারিদিকটায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ঠান্ডা ঠান্ডা আরও একটা সকালে তোমাদের সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো এখন একদম সকাল নয়, এখন বাজে প্রায় পৌনে দশটা মতন। তো আজকে সোমবার, প্রিয়াংশুকে আজকে স্কুলেও পাঠাইনি, এত ঠান্ডা। সকালবেলা ঘুম থেকে উঠলাম স্কুলে পাঠাবো বলে, ঘুম থেকে সকালবেলা ঘুম থেকে উঠলাম স্কুলে পাঠাবো বলে, কিন্তু এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর আমার গলা বসে গেছে, গলায় প্রচণ্ড ব্যথা ব্যথা। তো প্রিয়াংশুর বাবা তো সকালে চলে গেছে মর্নিং ওয়াকে, ও থাকলে হয়তো পাঠাতাম, কিন্তু যেহেতু আমাকেই দিয়ে আসতে হবে এতটা হেঁটে, তো আমি আর সাহস করে আর পারলাম না, উঠেও আবার শুয়ে পড়লাম এই আর কি। তো এই আর কি। তো এখন আমি রান্না করছি। তো আজকে তো নিরামিষ খাবো, যেহেতু আজকে রাম মন্দির উদ্বোধন আছে, তো তার জন্য সব নিরামিষ হচ্ছে। আজকে হবে গোবিন্দভোগ চালের খিচুড়ি হচ্ছে, তারপরে হচ্ছে সব কিছু মিশিয়ে একটা সবজি হচ্ছে, খিচুড়ির সাথে খাওয়ার মতন একটা সবজি হচ্ছে, তার সাথে পাঁপড় ভাজা, বেগনি ভাজা করবো, আর করবো পায়েস, এটা ইচ্ছে আছে। তো ঠাকুরকে বেশ জমিয়ে ভোগ দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি পারবো না, যার জন্য ঠাকুরের ভোগ আজকে হাজব্যান্ডই দেবে এই আর কি। ও ফুল টুল আনতে গেছে। তো ঠান্ডা যাওয়ার নাম নিচ্ছে না। তো আমরা কলকাতায় যারা থাকি তারা ভাবি ঠান্ডা কেন পড়ে না, ঠান্ডা কেন পড়ে না, আরেকটু ঠান্ডা পড়ুক, আরেকটু ঠান্ডা পড়ুক। তো এবার ঠাকুর কথা শুনেছে, জমিয়ে ঠান্ডা পড়েছে এবার কলকাতায়, এত ঠান্ডা পড়েছে যে কি বলবো। তো এই আর কি। তো সবচেয়ে কষ্ট হচ্ছে বাচ্চাগুলো সকাল সকাল যাওয়ার স্কুলে। আর অ্যানুয়াল প্রোগ্রামে রিহার্সাল চলছে, যার জন্য অ্যাবসেন্ট করতে বারণ করে দিয়েছে। তো তবুও আজকে অ্যাবসেন্ট করালাম, মানে আমার এত গলায় কষ্ট হচ্ছে, এতক্ষণ চাদর, মোটা চাদর পেঁচিয়েছিলাম, এই জাস্ট খুললাম। তো কিছু করার নেই, আমার নিজের দোষে আজকে ওর অ্যাবসেন্ট হয়ে গেল আর কি। এত হাওয়া দিচ্ছে না তোমাদেরকে কি বলে বোঝাবো, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। তাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
তো তারপর দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। এটা সব মিশিয়ে একটা তরকারি হচ্ছে, পালং শাক, বাঁধাকপি, মানে পালং শাক মানে শীষ পালং যেটাকে বলে সেটা, বাঁধাকপি, তারপরে আলু, মূলো, সিম, বেগুন সব মিশিয়ে একটা তরকারি। আর ওইদিকে হাঁড়িতে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আজকে ত্রিনয়ন পুজো দিয়েছে, তো পুজো দেওয়া হয়ে গেছে। এখন যেহেতু টাইম হয়ে গেছে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, তো সেই জন্য দেখো ঠাকুর ঘরে প্রদীপ জ্বালিয়ে দিল, দরজার সামনে প্রদীপ প্রদীপ জ্বালিয়ে দেবে আর কি। তো ও গুছিয়ে গেছে, বেশ পুজো দিয়েছে। দেখো ভোগে আছে আজকে দই আছে, মিষ্টি আছে, এইসব দিয়ে আর কি ভোগ লাগানো আছে। ফল তো কাটতে পারে না।
জয়
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
ও ঘাবড়ে গেছে, চুপচাপ হয়ে গেছে। জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একদম ঘাবড়াচ্ছে। চলো ঘুরিয়ে আসি তোমাকে, চলো চলো ভাই, ঘুরিয়ে আসি, চলো।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চলো ঘুরে আসি, চলো চলো ঘুরে আসি, চলো। হ্যাঁ, দুটোর সময় বেরোবো এখান থেকে, তিনটের সময় পৌঁছাবো। হ্যাঁ আসুন, একদম পাক্কা বেরোবো দুটোর সময়। হ্যাঁ চলে আসুন তাহলে। হ্যাঁ আর শুনুন না, আপনি এই কালী মন্দিরে এসেছেন তো? কালী মন্দিরের উল্টো সাইডে যে ফটোর দোকানটা আছে, দেখবেন তো খোলা আছে কিনা, রামের ছবি পাওয়া যাচ্ছে কিনা। ঠিক আছে, ঠিক আছে, ফোন করবেন আমাকে।
এখানে পড়ছে অভিষেক দাদা।
ও কানে তুলো দিয়ে পড়ছে।
অভিষেক দাদা, তাই না?
তো দেখো ওপরে বৌদিদের ঘরে কত সুন্দর সিংহাসন সাজিয়ে পুজো দিয়েছে। তো এটা ভিডিওটা অভিজিৎ করেছে, যার জন্য ঠিকঠাক করতে পারেনি আর কি। তো আজকে রামলালার বার্থডেটা সেলিব্রেট করা হচ্ছে আর কি। তো বন্ধুরা আমি দেখো স্নান টান করে উপরে চলে এসেছি। তো দেখলে তো ওপরে আমাদের সেলিব্রেশন হচ্ছে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো। তো টিভিতে যখন দেখছিলাম তখন মানে এমন লাগছিল যে কি বলবো, যেন এক্ষুনি চলে যাই। তো আমাদেরও অযোধ্যা যাওয়ার টিকিট করা আছে, আমাদের তিরিশ তারিখের টিকিট। তো আমরা যাবো কি যাবো না এরকম একটা মানে দুবিধার মধ্যে ছিলাম আর কি, যেহেতু প্রিয়াংশুর স্কুলে অ্যানুয়াল ফাংশান আছে, তো সেই জন্য ত্রিনয়নের সেমিস্টার পড়বে, তো এইসব নিয়ে আমরা যাব নাই ভেবেছিলাম। কিন্তু আজকে টিভিতে যখন প্রাণ প্রতিষ্ঠাতা হলো দেখার পর ভাবছি এত সুন্দর সুযোগ কেন হাতছাড়া করবো। ফ্যামিলির অনেকেই যাচ্ছে একসঙ্গে, তো হয়তো আমাদের যাওয়াটা হবেই। তো যাওয়াটা হবে মানে আমরা গিয়েও ছিলাম, তো তোমাদের একটু আগেই বললাম যে ফ্যামিলি ট্যুরে গিয়েছিলাম, তো আমরা গিয়েও ছিলাম, খুব সুন্দর দর্শন করেছি, হরিদ্বার, বেনারস, অযোধ্যা গিয়েছিলাম। তো এর পরের ভিডিওগুলো সেগুলোই আসছে। আর সেখানে গিয়েছিলাম বলেই এডিট করতে পারছিলাম না, যার জন্য ভিডিও শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর প্রিয়াংশু এখানে ড্রয়িং নিয়ে বসেছে। কি এঁকেছো ভাবছি? লাইটটা চালাও। দেখি দেখি, ও মা কি সুন্দর টিয়া পাখি এঁকেছে দেখো প্রিয়াংশু। গাছের ডালে টিয়া পাখি বসে আছে, তাই না পিঞ্চু?
শুধু ইয়ে ইয়ে পাটা আঁকতে পারছিলাম না।
পাটা আঁকতে পারছিলে না, উলে বলে পাটা এত সোজা।
না,
দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি। ওই দেখো কালার নিয়েছে, জল কালার দিয়ে, জল রং দিয়ে। ওই দেখি
আমার আমার কালারটা দেখা নতুন।
নতুন কালারটা দেখো, ওই দেখো প্যালেটের মধ্যে সব দিয়েছে, জল নিয়ে বসেছে, সব নিয়ে ও ওখানে ডাইনিংয়ে বসে বসে করছিল। তো আমি ওকে বিছানায় নিয়ে এলাম। মানে কার্পেট পাতা আছে, তাতেও ঠান্ডা উঠছে, মার্বেল না, মার্বেলে প্রচণ্ড ঠান্ডা। দেখো পিঞ্চু কালার করছে। জয় শ্রীরাম প্রিয়াংশু।
জয় শ্রীরাম। আর জানো আজকে রাম মন্দির উদ্বোধন হয়েছে।
হুম, প্রিয়াংশু সেই কি মাতামাতি ছাদে তোমরা দেখলেই কালার। এই দেখো এটা এঁকেছে প্রিয়াংশু। আর একটু বড় করে আঁকতে পারতে না,
ঠিক আছে, ছোট তো হলো, তা তো সুন্দর তো করেছে।
সুন্দর করেছে, খুবই সুন্দর হয়েছে।
হুম।
চলো একবার কম্বলের তলায় ঢুকবো। তো খাওয়া দাওয়ার পর এবার একটু রেস্ট নেওয়ার পালা। তো ভাবলাম প্রিয়াংশুকে একটু পড়িয়ে নিই। তো প্রিয়াংশু এখানে তো ড্রয়িং করতে বসেছে, ড্রয়িং হলে ওকে একটু পড়াবো, তার আগে আমার ঘুম পেয়ে যাচ্ছে। এক্ষুনি একটা ভিডিও এডিট করছিলাম, ভয়েস দিচ্ছিলাম, শুধু হাই তুলে যাচ্ছিলাম, ভয়েস ওভারটাতে হাই আর হাই উঠেছে, এই আর কি। শীতকালে না আমার ঘুমটা বেশি পায় প্রচুর। আজকে এত ঘুমিয়েছি, প্রিয়াংশুকে স্কুলেও পাঠাইনি, ধরো উঠেছি টাইম মতন, কিন্তু এত গলা ব্যথা করছিল আবার, আর এত মাথা ধরেছিল যে ওকে রেডি করার মতো ক্ষমতা আমার ছিল না।
আর হাজবেন্ড ছিল না বাড়িতে, ও থাকলে হয়তো পাঠাতাম, ও দিয়ে আসতো। আর যেহেতু এই ঠান্ডার মধ্যে এত ঠান্ডা হাওয়া দিচ্ছিলো সকালবেলা, আমার সাহস হলো না যে ওকে নিয়ে বেরোনো, যার জন্য ঘুম থেকে উঠে প্রিয়াংশু খুব কান্নাকাটি করছিলো স্কুলে যাওয়ার জন্য। স্বাভাবিক, আমার দোষেই ওর স্কুলটা হলো না। কী করবো, শরীর সাথ না দিলে কোনো কিছু করার নেই, এই আর কি। তো চলো আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তার মধ্যে আজকে খিচুড়ি রান্না করেছি, খিচুড়ি গরম গরম খিচুড়ি খেয়ে আরও বেশি ঘুম পাচ্ছে।
আচ্ছা বলো আজকে কি, বলো আজকে কি হয়েছে?
হুম, আজকে কী হয়েছে? আজকে একটা ঐতিহাসিক দিন, রাম মন্দির উদ্বোধন হলো, তাই না? তাই জন্য আমরাও আজকে নিরামিষই খেলাম, এই আর কি। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। প্রিয়াংশু একটা আঁকা কমপ্লিট করে আবার আরেকটা আঁকা নিয়ে বসেছে, তাই না? দেখি আগের আঁকাটা দেখি বাবা, আগের আঁকাটা পেজটা উল্টে দাও। বাবা কি সুন্দর সিনারি এঁকেছে পিঞ্চি।
অত ভালো আমি আঁকিনি।
হ্যাঁ, আগের আঁকাটা কই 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 কই, এই দেখো আগে যেটা এঁকেছিল, দেখো ঠিক করে খোলো, এটাকে কমপ্লিট করেছে।
আসলে
এই দেখো, দাঁড়াও, দেখো এখন কালার করছে পিঞ্চু, তাই তো? তাড়াতাড়ি করতে হবে। আগের আঁকাটা কমপ্লিট করে এবার আরেকটা আঁকা ধরেছে। এটা তো হচ্ছে হচ্ছে একটা সিনারি, তাই তো?
এইখানে লেগে গেছে,
কুতুলি উলি বলি, বাহ ভালো হয়েছে,
অত ভালো করিনি, ঠিক আছে?
ভালো করনি অত,
বলো, সবাই বলে যে আমি কালার ভালো করিনি।
তাই বলে?
হুম,
যে বলে বলুক, তুমি তোমার কাজ চালিয়ে যাও, একদিন নিশ্চয়ই ভালো হবে, তাই না বাবা? কুচু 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 কুচু। চলো তাড়াতাড়ি করে পড়তে বসতে হবে। জল খেলে একটু জল খাও।
না, আমাদের এই এই সঙ্গে এই কালারটা মিশিয়ে দিতে হবে।
হুম, জল খাও, জল। এখন সন্ধেবেলা, তো এই ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে এখানে মেলে দিলাম। চারিদিকে একদম দিওয়ালির মতন সেই বাজি ফাটানো হচ্ছে। আজকে দিওয়ালির মতনই সেলিব্রেশন করা হচ্ছে আর কি। কেননা যেহেতু আজকে তোমরা সবাই জানো রামলালার আজকে প্রাণ প্রতিষ্ঠা হলো, যার জন্য তো চারিদিকে শুধু ছাদে গিয়েছি বাজি আর বাজি, দেখো চারিদিক থেকে শুধু বাজি ফাটানোর আওয়াজ শোনা যাচ্ছে। তো আমাদের বাজি নেই না, আমরাও ফাটাতাম ছাদে গিয়ে। তো ঠান্ডা আর আজকেও কমতি নেই। তো সন্ধে টন্ধে দিয়ে নিচে গিয়েছিলাম, কাস্টমার ছিল, তারপরে হাজব্যান্ড এলো, তারপর আমি এই যা হাজব্যান্ড এলো, তারপর আমি ওপরে এলাম।
তো এবার রাত্রের খাবার বানাতে হবে, প্রিয়াংশুকে পড়াতে হবে। কালকে স্কুল নেই, কালকে তেইশে জানুয়ারি ছুটি। তো চলো কাজকর্ম আগে আগে করতে থাকি, ঠিক আছে? ঠান্ডার জন্য না ভিডিও শ্যুট করতে পারছি না কিছু, কিছুই ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে ব্ল্যাঙ্কেটের ভেতরে পা ঢুকিয়ে বসে থাকি, এটাই মনে হচ্ছে। চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন রাত্রিবেলা, তো পাশের ঘর থেকে দেখো এখানে এগুলো সব খাবার দাবার দিয়ে গেল, সবই ভেজ। তো অ্যাকচুয়ালি আজকে স্পেশাল একটা দিন, রামলালার আজকে প্রাণ প্রতিষ্ঠা হলো, আমাদের বাঙালিদের একটা গর্বের ব্যাপার, একটা অনেক বড় ঐতিহাসিক দিন। তো স্পেশাল দিন, দিনটা সবাই আর কি স্পেশালভাবে সেলিব্রেট করছি আর কি। তো চলো টাটা, বাবাই।